নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কাকিনাড়ায়। দেখতেই পাচ্ছেন আমি যেই বাড়িটার সামনে দাঁড়িয়ে রয়েছি সেই বাড়িটার নাম হচ্ছে কিছুক্ষণ। সেই কিছুক্ষণের সামনে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি। আমার পেছনে দেখতেই পাচ্ছেন বুগেনভেলিয়া রয়েছে, রয়েছে একটি নটরাজের মূর্তিও। আসলে এই বাড়ির ভেতরে রয়েছে আসল চমক। সেই চমকটা কি অবশ্যই আপনাদের জানাবো, তাই বেশি দেরি করাবো না। চলুন আমরা বাড়ির ভেতরে প্রবেশ করে আগে আমরা চমকটা দেখে নিই। দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকটায় প্রচুর চন্দ্রমল্লিকা জায়ান্ট ফুটে আছে। কি অসাধারণ লাগছে দেখতে, সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সাধারণত আমরা কিন্তু ছাদ বাগানের ভিডিও করি বা আমরা বলে থাকি আজকে এর ছাদ বাগান পরিদর্শন বা ছাদ বাগানের ভিডিও। আজকে কিন্তু ছাদ বাগান নয়, আজকে সম্পূর্ণ একটা উঠোন বাগান, একটা গৃহস্থর যে উঠোন, সেই উঠোনের যে বাগান, আজকের ভিডিও কিন্তু সেই উঠোন বাগান নিয়ে। যদিও এইখানে কিন্তু বিশাল বড় একটা ছাদ আছে, ছাদেও প্রচুর গাছ রয়েছে। সেখানে দেখলাম গরম সিজনের গাছগুলো রাখা রয়েছে এবং শীতের সমস্ত গাছ কিন্তু নিচে রয়েছে। এটাও আমি দাদাকে জিজ্ঞাসা করবে যে দাদা, আমরা তো জেনারেলি ছাদ বাগানেই দেখি এত সুন্দর ছাদ, প্রচুর রোদ ছাদে, সেখানেই সবাই গাছ করেন, আপনার গাছগুলো কেন নিচে? এবং কত সুন্দর করে সাজানো রয়েছে বাগানটা, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, সেটা তো দেখাবো। চলুন দাদার সঙ্গে কথা বলি এবং কথা বলতে বলতেই কিন্তু এই বাগানটা ঘুরে ঘুরে আমরা দেখি।
এতক্ষণ যার বাগানটা আপনারা ঘুরে ঘুরে দেখলেন সেই দাদা কিন্তু আমাদের সামনে উপস্থিত রয়েছে। দাদার সঙ্গে একটু কথা বলে নেব। নমস্কার দাদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে স্বাগত।
নমস্কার, Welcome.
দাদা, আপনি যদি আপনার পরিচয়টা আমার দর্শকদের একবার জানান।
আমার নাম সুকুমার ভবক। আমার বাড়ির ঠিকানা হচ্ছে ছোটো শ্রীরামপুর, কাকিনাড়া। আমার বাড়ির যে নামটা আছে সেটা হচ্ছে কিছুক্ষণ। এই কিছুক্ষণে আমি কিছু গাছ করেছি, মানে রিটায়ার করার পর এটাই গাছ লাগানোর চেষ্টা করেছি, কিছু মানুষকে বোঝানোর জন্য, কিছু মানুষকে শেখানোর জন্য, বা কিছু মানুষকে তার তার ব্রেন বা তার চোখ ভালো থাকার জন্যে আমি কিছুটা করেছি। এবং বাইরে আমার কিছু বেগুনবেলিয়া গাছ আছে, যাতে প্রচুর দর্শক ওখানে দাঁড়িয়ে থাকে, দেখে।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই গাছ করছেন?
আমি ছোটোবেলা থেকেই গাছ করি, হ্যাঁ, সেটা একটু কম বেশি হতো, কিন্তু চাকরি পাওয়ার পর সেটা একটু একটু ঢিলেমি হয়ে গেছিলো। কিন্তু চাকরি রিটায়ার করার পর আমি এটা ফুল ফেজে নেমে পড়েছি এবং এটাকে নিজের মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে নিজের ডেভেলপমেন্ট করার জন্যে আমি যতটা সম্ভব পেরেছি বাগানটাকে সাজিয়ে তুলেছি। কিছু মানুষ আসে যাওয়া করে, এখানে আমার দরজা খোলাই থাকে, তারা আসছে, ফুল দেখছে, তারা কেউ ফুলে হাত দেয় না, ফুলে কেউ ছেড়েও না, তারা এমনি খুব এমনি অন্নপ্রাশন বলুন, বিয়ে থা বলুন, তারা এসে এখানে ভিডিও করছে, সব কিছুই করছে, আমার কোনো অসুবিধা নেই, আমি ঠিক আছে, আমি গ্ল্যাডলি এটা মেনে নিয়েছি। হ্যাঁ, ঠিক চলছে এটা।
এটাই স্বাভাবিক, যার বাড়ির সামনে এত সুন্দর একটা বাগান রয়েছে আর এই রকম শীতের মরশুমে চন্দ্রমল্লিকা, জায়ান্ট চন্দ্রমল্লিকা, পম্পন, এর শীতের গাঁদা, ইনকা, গোলাপ, কি নেই বাগানে, সমস্ত কিছু আছে। এত সুন্দর একটা বাগান, সে তো লোক আসবেই, তারা জানবে, তারা দেখবে, তারা শিখবে, তার জন্যই তো বাগান করা, এবং বাগান করার বোধহয় এটাই সার্থকতা। আচ্ছা, এই যে এত সুন্দর চন্দ্রমল্লিকা পনপন বা আমি দেখছি জায়ান্ট হয়েছে, এই গাছ আপনি কখন প্রতিস্থাপন করেন বা কখন বসান?
অ্যাকচুয়ালি আমি গাছগুলো বিশেষ করে পম পম গাছটা এই মে জুন মাস থেকে এটা লাগাতে আরম্ভ করি, এবং মে জুন থেকে এটা যখন একটু কমপ্লিট মোটামুটি হয়ে যায়, তারপরে আমি আগস্ট জুলাই শেষের দিকে, আগস্টের প্রথম দিকে আমি জায়ান্টগুলো লাগাই। জায়ান্ট গাছগুলোকে আমি রাখি না, এগুলো বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি, যেমন শান্তিপুর, রানাঘাট, হুগলি কিছু জায়গা থেকে গাছ আমি সংগ্রহ করে এনেছি, এনে এই গাছগুলো করেছি। পম পম কিছু গাছ আমি নিজে তৈরি করি, বা এই এই কালার কালেকশানগুলো আছে, এগুলো কিন্তু আমি নিজে তৈরি করে নিই।
মানে আপনার কাছে মাদার রাখা থাকে প্রত্যেক বছর, সেই মাদার থেকে আবার নতুন গাছ তৈরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো মাথা থাকে, এইগুলো কিন্তু আমি গাছ তৈরি করি।
মানে অসাধারণ, এটা একটা খুবই মানে দারুণ ব্যাপার, যেটা হচ্ছে আমাদের অনেক সময় হয় কি যে আমাদের এই গাছটা আজকে দারুণ লাগছে দেখতে, এই ফুলটা এই বছর দারুণ হয়েছে, কিন্তু আমরা যখন মাদারটা না রাখি পরের বছর যখন আবার সেই নার্সারিতে যাই, হয়তো অনেক সময় দেখা যায় সেই আমার মনের মতো ফুলটা পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা যদি এই মাদারগুলো সংরক্ষণ করে রাখতে পারি বা রেখে দিই, তাহলে কিন্তু আমাদের মনের মতো ফুলগুলো আমরা প্রত্যেক বছরই আমাদের বাগানে ফোটাতে পারি। আসলে সেই কাজটাই কিন্তু আমাদের এই দাদাও করে থাকেন। আচ্ছা দাদা, এই যে আপনার এই যে এত সুন্দর গাছ হয়েছে, সেগুলোর মিডিয়াটা যদি আমার দর্শকদের একবার জানান।
হ্যাঁ, মিডিয়া বলতে আমি সমস্ত গাছ সিন্ডারে করেছি, দুই একটা গাছ মাটিতে আছে, বেশিরভাগ গাছ সব সিন্ডারে আছে। সিন্ডার থেকে এই গাছগুলো আমি করেছি।
আচ্ছা, সাধারণত আমরা দেখছি এখন প্রচুর মানুষই সিন্ডারের দিকে ঝুঁকছে, সিন্ডারে গাছ করছে। এই সিন্ডারে গাছ করবার সুবিধাটা কি একটু আমার দর্শকদের যদি জানান।
সিন্ডারে গাছ করলে অনেক সুবিধা আছে, যে কোনো গাছ করলে আপনার জল বসে না, জলটা অলরেডি পাস হয়ে যায়, গাছ পচার ভয় থাকে না, ফাঙ্গাস ধরার কোনো ভয় থাকে না। কিন্তু এই সিঙ্গারে এই এই এইটাই বেশ মেন সুবিধা। এটা
আচ্ছা, এই গাছে খাবার কি দেন আপনি?
খাবার মোটামুটি এই গাছে বিভিন্ন কেমিক্যাল খাবার আছে, যেমন খোল জল আর সুফলাটাই বেশি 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 মাত্রায় দেই।
মানে আপনি এই সিন্ডারের গাছেও খোল জল আর সুফলা দেন,
সুফলা আর খোল জল সেগুলো কী করবেন, আমি হয়তো ধরুন আড়াইশো খোল দশ লিটার জলে গুলে, আর সুফলা হয়তো একশো কি দেড়শো গ্রাম আগে গুলে গুলে রাখি, তার সঙ্গে মিশিয়ে এটাকে পাতলা করে শরবতের মতন করে গাছে দিয়ে থাকি।
সেটা কিভাবে দেন? আচ্ছা, আমরা যেমন জানলাম আপনার যে পম্পন আছে তার কিন্তু মিডিয়াটা আপনি বললেন সিন্ডারে করেছেন, এখানে তো দেখছি জায়েন্ট, এর মিডিয়াটা কি আছে?
এর মিডিয়াটা পুরোটাই সব কটাই হচ্ছে আপনার সিন্ডারে আছে, শুধু সাতটা না আটটা গাছ আমি টবে মাটিতে করেছি, সয়েলে সব সিন্ডারে আছে।
মানে জায়েন্টটাও সুন্দর, মানে সিন্ডারে আছে। আসলে আমরা কিন্তু দেখে থাকি যা অনেকেই সিন্ডারে চন্দ্রমল্লিকা করেন এবং সেটা পম্পন ভ্যারাইটি। জায়েন্ট মানুষই আছেন যারা কিন্তু এই জায়েন্টটাও সিন্ডারে করেন, তাদের মধ্যে কিন্তু এই দাদা একজন যিনি সিন্ডারে এত সুন্দর ফুল ফুটিয়েছেন এবং আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি কাছ থেকে অবশ্যই আপনাদের দেখাবো আর একবার যে কত সুন্দর এবং কি সাইজ এবং গাছের হাইট। কিছু গাছের হাইট দেখুন অনেকটা লম্বাই হচ্ছে যেগুলো পেছনে রাখা আছে, এবং সামনে যে গাছগুলো রাখা আছে তুলনামূলক কিন্তু একদম খুব শর্ট হাইট, এবং আমরা দেখছি এক ফুটের মধ্যেও কিন্তু ফুল ফুটেছে। জায়েন্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি কাছ থেকে নিয়ে, এটার মিডিয়াও কিন্তু সিন্ডার আছে। দাদা, এর পরিচর্যাটা কি সেম?
হ্যাঁ, মোটামুটি সেম, এর সেম সেম মোটামুটি সেম, কোনো অসুবিধা কিছু নেই, সব খোল জল আর ওই সুফলা, সামান্য সুফলা দিয়ে এটা করা।
আচ্ছা, আমরা তো আপনার কাছ থেকে খাবারটা জানলাম, এবার এর তো রোগ পোকা মাকড় ইত্যাদি একটা পরিচর্যা থাকে, সেই বিষয়ে আমাদের দর্শকদের যদি কিছু আপনি জানান।
না, রোগ পোকামাকড় বলতে আমি বেশিরভাগই কাকাটা স্প্রে করি, ও চোদ্দো দিন পনেরো দিন ষোলো দিন অন্তর অন্তর আমি কাকাটা স্প্রে করি। আর ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করি আমি শুধু সাপটা ব্যবহার করি, সেটা ওই এক লিটার জলে দু গ্রাম দিয়ে ওটাকে আমি স্প্রে করি।
এটা কতদিন পর পর করেন?
এটা আমি ওই দশ দিন বারো দিন অন্তর অন্তর করি, কিংবা যদি দেখি যে গাছ ফ্রেশ আছে আর একটু লেন্থটা বাড়িয়ে দিই, হ্যাঁ, এই এইভাবে আমি করি।
দশ দিন বারো দিন অন্তর। যারা চন্দ্রমল্লিকা জায়েন্ট করেন কম বেশি প্রত্যেকেই কিন্তু একটা সমস্যায় ভোগেন। সেই সমস্যাটা হচ্ছে অনেক সময় কি খাবারের বেশির কারণে বা অন্য কোনো কারণে গাছের ডগাটা মোটা হয়ে যায় এবং সেই গাছে কিন্তু আর কুড়ি আসে না। দাদা এমন একটা পদ্ধতি আবিষ্কার করেছেন যে পদ্ধতিতে কিন্তু আপনার সেই ডগা মোটা হয়ে যাওয়া গাছেও ফুল ফুটবে এবং সেই মোটা হয়ে যাওয়া গাছে কিন্তু এই মুহূর্তে দাদার বাগানে ফুল ফুটে আছে, সেটাও কিন্তু আমরা দেখাবো।
Banchharamerbagan যারা দেখেন, যেসব দর্শক আছেন তাদের জন্য একটা কথা বলে যাচ্ছি। এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকা দেখছেন, এই জায়ান্ট চন্দ্রমল্লিকার একটা অসুবিধা অনেকেরই হয়, অনেকেই করতে পারে না, যেটা চিন্তা চিন্তা করা উচিত যে এই গাছটা মোটা হয়ে যাচ্ছে কিন্তু ডগাটা মোটা হয়ে যাচ্ছে, কুঁড়ি আসছে না। অনেকে আমরা কী করি, গাছটাকে আমরা সরিয়ে রাখি বা গাছটাকে আমরা অন্ধকারে রেখে দিই, খাওয়া বন্ধ করি।
একদম
খাওয়াটা বন্ধ করা ঠিক আছে, কিন্তু এর একটা জায়গা আছে, যে জায়গাটাকে আমি নিজের উদ্বোধনী শক্তি মানে এক্সপিরিয়েন্স দিয়ে আমি বার করেছি যে যে ডগা মোটা হয়ে গেলে কি করে কি করা যায়। কিন্তু আমি আমার এই এই বছরের এক্সপিরিয়েন্স আমি দেখেছি তিনটে গাছ আমার মোটা হয়ে গেছিলো, যেটা ডগা ফুল আসার কোনো সম্ভাবনা নেই, কুড়ি আসার সম্ভাবনা নেই। দেখলাম যে এই মোটা গাছটা আমি ফেলে দেবো বা ফেলে দেবো বা ভেঙে ফেলবো, উঠিয়ে ফেলবো, তা না, আমি একটা নিজস্ব চিন্তাধারায় করলাম যে এই গাছটাকে আমার ফুল আনতে হবে, দেখি কি করা যায়, হয় কি না দেখি। তা আমি সেই গাছটাকে নিজের চিন্তাধারায় গাছটা কীভাবে ফুল এসছে, কত বড় ফুল এসছে সেটা আপনি দেখে নেবেন।
একদম, চলুন আমরা একবার দেখে নিই।
এই যে দেখুন, এই যে ফুলটা দেখছেন, এই ফুল গাছটার ফুল আসার কোনো কথাই ছিল না, কিন্তু আমি চিন্তা করলাম এত বড় গাছটা হওয়ার পর গাছটা ভেঙে ফেলে দেবো, কিন্তু আমি মনে মনে চিন্তা করলাম যে গাছটাকে ফুল আনতেই হয়, যে করেই হোক। তা আমি একটু মনে করে চিন্তা করে আমি এই যে দেখুন, এই যে গাছটা, এটা ক্রস করে দেওয়া আছে, কাঠি মারা আছে দেখুন, এই যে কাঠি দেখুন, এই একটা কাঠি, এই একটা কাঠি, এই দেখুন, এই একটা কাঠি, এই একটা কাঠি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই জায়গার ডগাটা কিন্তু অনেকটা মোটা। এই জায়গাটা সাধারণত যে গাছের নিচে বা উপরে যতটা আছে তার থেকে এই জায়গাটা যথেষ্ট মোটা, এবং এই জায়গাটা এরকম মোটা হওয়ার যাওয়ার কারণেই আপনি এই কাঠিগুলো গুঁজে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং গুঁজে দেওয়ার পরেই এরকম আবার নতুন করে
আবার এই যে কুঁড়িটা নতুন করে কুড়ি এসছে এবং ফুলটা সরু হয়েছে, এটা কুড়ি এসছে।
ডগাটা সরু হয়েছে এবং নতুন করে কুড়ি এসেছে, তাই তো?
একটা দেখে আসি, ওপরে দুটো গাছ আছে, সেই গাছটা দুটো কুড়ি এসে গেছে, এটাকে আপনাকে দেখা।
মানে ওই গাছ দুটোর কি ডগা মোটা হয়ে গেছিলো এরকম?
হ্যাঁ, হলো গোটা মোটা হয়ে গিয়েছিলো, সেই গাছ দুটোকে আমি আবার কাঠি ঢুকিয়ে কুড়ি এসে গেছে। খাবারের গাছের খাবার বেশি হয়ে যায়, দেখছেন গাছটা মোটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু গাছটা ফুল, অনেকে ভাবছেন গাছটা ফুল আসবে না, খাওয়া বন্ধ করে দিচ্ছেন, খাওয়া খাওয়াটা বন্ধ করে দেবেন সে ঠিক আছে, কিন্তু গাছটাকে ফুল আসার জন্যে দেখুন আমি কিছুটা নিজের আইডিয়া বশত এটা করেছি। এই যে গাছের ভেতরের কাঠিটা ঢুকিয়ে দিয়েছি, দেখুন এই যে কাঠিটা ঢুকিয়ে দিয়েছি এবং গোড়াটা মোটা হয়ে গেছিলো, দেখুন এটা ঢুকিয়ে দিয়েছি, দেওয়ার পর আস্তে আস্তে দেখি গাছে কুড়িটা এসে গেছে। এবং এরকম আমার তিনটে গাছে হয়েছিল, তিনটে গাছই কুড়ি এসে গেছে। গাছ এটা মোটা, মাথা মোটা হয়ে গেছে দেখুন। এবার কাঠিটা আমি ঢুকিয়ে দিয়েছি দেখুন, এই দেখুন কাঠিটা আমি ঢুকিয়ে দিয়েছি দেখুন, ভেতর দিয়ে কাঠিটা ঢুকিয়ে দিয়েছি। ঢোকানোর পর এই দেখুন আস্তে আস্তে গাছের পাতাটা সরু হয়ে আসছে, গাছের ডগাটা সরু হয়ে আসছে এবং কুড়িয়ে হয়তো দু একদিনের মধ্যেই, হয়তো এক সপ্তাহের মধ্যে কুড়ি এসে যাবে।
অসাধারণ তথ্য দিলেন আপনি আমার দর্শকদের। আমরা যারা গাছ করি তারা অনেক ক্ষেত্রে এই জায়ান্ট চন্দ্রমল্লিকার কিন্তু ডগা মোটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কোনো কারণে খাবার বেশি হয়ে গেল বা অন্য কোনো কারণে ডগাগুলো মোটা হয়ে যায়। সেই মোটা হয়ে গেলে সেই গাছে কি করে আবার নতুন করে কুড়ি আনা যায় তার কিন্তু একটা ইউনিক পদ্ধতি আমাদের দাদা শেখালেন। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। দাদা, আমরা তো আপনার বাগানটা ঘুরে ঘুরে দেখলাম এবং প্রচুর মানুষ এই ভিডিওটা দেখবে। যারা নতুন বাগানি, যারা দেখছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তারা কিভাবে শুরু করতে পারে?
এবং তারা যদি প্রথমে গাছ করে তো প্রথমে গাছে তাদের এক্সপিরিয়েন্স কম আছে, কি কতটা খাবার দেবো, কতটা জল দেবো, এসব তাদের অভিজ্ঞতা কম থাকে। তার ফলে অনেক সময় গাছ পচে যায়, গাছ মরে যায়। হ্যাঁ, সেই জন্য বলছি যারা আশেপাশে যারা একটু গাছ করে তাদের থেকে একটুখানি আলোচনা করে নেবেন যে আমি কোন মিডিয়াতে গাছ করবেন, সেটাও বলে দেবেন যে আমি সয়েল মিডিয়াতে না আমি সিন্ডার মিডিয়াতে গাছ করব, সেটা আপনারা জিজ্ঞাসা করে নেবেন। তারপরে যেভাবে গাছ প্রসেস যেভাবে বসানো হয় সেইভাবে গাছটা বসাবেন। বসিয়ে এইবারে আপনার খাবারটা যেটা পরিমাণ মতন খাবার, সেটা তো আপনি প্রথম নতুন এসছেন সেজন্য খাবার বুঝতে পারবেন না, কিন্তু আশেপাশে বা কোনো নার্সারির সঙ্গে যারা জানে বা তারা বলতে চায় বা বলে চেষ্টা করে বা যারা গাছ করার জন্য লোকে ইন্সপিরেশান দেয় তাদের কাছে গিয়ে বলবেন যে আমি নতুন গাছ করতে চাইছি, আমার একটু ভালো লাগছে গাছ করতে, আমার সময়টা কাটছে না, আমি এতে মগ্ন হতে চাই, এবং আমাকে একটু প্রসেসটা জানিয়ে দিন কীভাবে কীভাবে গাছ করব। যদি প্রয়োজন হয় তাহলে আমাকেও আমার এই বাঞ্ছারামের বাগানের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনারা গাছ সিন্ডার বা সয়েলে কীভাবে গাছ করবেন সেটা জানা যাবে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে আমাদের দর্শকদের আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য এবং নতুন নতুন তথ্য জানাবার জন্য। আশা করি এই ভিডিওটির থেকে আপনারা একটা নতুন তথ্য জানতে পেরেছেন, যাদের গাছের ডগা মোটা হয়ে যাচ্ছে কিভাবে আপনারা সেই গাছে ফুল আনবেন সেটা দাদা জানিয়ে দিলেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।